Priyum Incubator and Electronics আপনাদের স্বাগতম। এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুইশো ডিমের একটি এসিডিসি ডিম ফোটানো মেশিন। এটাতে তিনটা ফাংশন আছে। একটা হলো আপনার ব্যাটারিতে চলবে, কারেন্টে চলবে এবং ওভারহিট কন্ট্রোল করবে। তিনটা ফাংশন আছে এটা। আর এই মেশিনটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে জনপ্রিয় কন্ট্রোলার, যেটা বলে বারোশো নয়, সেটা দিয়ে হচ্ছে আপনারা ব্যাটারিটা করেছি। আর যে কন্ট্রোলারটা দেখতে পেলেন এই পাশে যেটা মেন কন্ট্রোলার, সেটা হচ্ছে এসটিসি ওয়ান থাউজেন্ড। এই কন্ট্রোলারটা দিয়ে দুটো কাজ করা যায়, একটা হলো তাপমাত্রা, সঠিক তাপমাত্রা দেয় এবং ওভারহিট কন্ট্রোল করা যায়। তো এই মেশিনটা যখন কারেন্টে চালাবেন তখন কারেন্টে দিয়ে রাখবেন, যখন কারেন্ট চলে যাবে তখন ব্যাটারিটা অটোমেটিক চলতে পারবে। দুটো সংযোগ দিয়ে রাখবেন ব্যাটারির সঙ্গে, ব্যাটারিতে চলতে পারবে। মেশিনটা দেখতে পাচ্ছেন পুরো ককশিটের, সে দু ইঞ্চি মোটা ককশিট, যেটার উপরে প্রায় সত্তর থেকে আশি কেজি ওজন রাখলেও আশা করি এই ককশিটটি কোনো সমস্যা হবে না। অনেকেই বলে থাকেন যে ভাই ককশিট তো ভেঙে যেতে পারে, আসলে কিন্তু ব্যাপারটা সেরকম নয়। আর এই মেশিনটিতে দেখতে পাচ্ছেন ভিতরে হচ্ছে তিনটে ফ্যান ব্যবহার করেছি আমরা। একটি ফ্যান হচ্ছে আপনার যখন মেশিনটি কারেন্টে চলবে তখন চলবে, যখন মেশিনটি ব্যাটারিতে চলবে তখন একটি ফ্যান চলবে, আর যখন মেশিনটি অতিরিক্ত হিট হয়ে যাবে সেই হিটকে বের করার জন্য আপনার একটি ওভারহিটের ফ্যান দেওয়া হয়েছে। আর এই মেশিনটির আর্দ্রতা দেখার জন্য উপরে যে টিএমপি থার্টি একটা মিটার দেখতে পাচ্ছেন, দেখেছেন আপনারা একটু আগে, সেই মেশিনের সেই কন্ট্রোলার দিয়ে হচ্ছে আপনার এই আর্দ্রতা নিয়ন্ত্রণ করবেন। আর আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য অবশ্যই লাইটের নিচে পানি দিবেন, যে কোনো একটা স্টিলের পাত্রে বা একটু উঁচু ধরনের পাত্রে পানি দিবেন। পানি দিলে মেশিনের আর্দ্রতাটা নিয়ন্ত্রণ করা যাবে। আর মেশিনটি কীভাবে চালাবেন সে ব্যাপারে উপরে একটা স্টিকার লাগানো আছে, যে স্টিকারে আপনার যাবতীয় তথ্য লেখা আছে। আর এই মেশিনে ডিম বসাবেন, মেশিনের উপরে নিচে দুই জায়গায় ডিম বসানো যাবে। বসানোর সময় অবশ্যই নিচে একটা সুতি কাপড় জাতীয় দিয়ে নেবেন, যাতে করে আপনার ডিমটা নাড়াচাড়া করতে সুবিধা হয় এবং মেশিনে বাচ্চা ফুটলে যাতে ওইটা বাইরে ফেলে দিলে পরিষ্কার, মেশিনটা পরিষ্কার থাকে। আর এই মেশিনটি কিন্তু আসলে খুবই মজবুত, মানে ককশিট হলে যে একেবারে ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয়। মেশিনটি এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর আমাদের ঠিকানা হচ্ছে মধুখালী, ফরিদপুর, সারা বাংলাদেশে এটা দেওয়া যাবে কুরিয়ারে। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওভারহিটের, এটা হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা বের করে দেবে। ধন্যবাদ।